একটা বছর এখন অপেক্ষা করে থাকি, এবার যে বেঁচে থাকবে সে দেখতে পাবে।
এটা
হ্যাঁ, দুঃখ তো লাগবে, মা চলে গেলে দুঃখ লাগবে না?
আপনার নাম?
আমার উষা দাস।
আপনার নাম?
চলে গেলে তো সবারই মন খারাপ।
মন খারাপ।
যাতে এক বছর ধরে এই এই হবে এই হবে পুজো, একটা আনন্দে থাকা হয়। মা চলে গেল,
সেই জায়গায় কি বলবেন?
মা আসবে আবার, আবার আনন্দ করব, আবার এই একটা বছর আবার পয়সা জোগাড় করব, এই আনন্দ করব, জামা কাপড় কিনবো সবই।
আবার আনন্দ করব, আনন্দ করব।
নাম, আপনার নাম?
শ্যামলী দাস।
কাছে আশীর্বাদ, মা আশীর্বাদ করুক আমাদের। চাই যে সবাই ভালো থাকুক, সংসারে ছেলে পুলে ভালো থাকুক, এইটাই চাইলাম।
সংসারে ছেলেপুলে সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই।
যেন আগামী বছর এরকম ভালো যায়। ঠিকঠাক ছিল, ঠিকঠাক খুব একটা ছিল না এবারে।
মানে পুজোটা মানে ঠিকই 4 দিন ঠিকই আছে।
পুজোটা যেন কিরমভাবে হয়ে গেল বুঝতে পারি না, বুঝতে পারাই যায় গেল না, পুজো হয়ে গেল।
সব।
মমতা দাস।
প্যান্ডেলটাই মোটামুটি ঘোরা হয়েছে।
হলো।
হ্যাঁ, ভালো লেগেছে।
ভালো, ভালোই লেগেছে।
জল আসছে।
হ্যাঁ, সে তো আসবেই।
বাবা, হাসছে, চোখটা দেখলেই মায়ের কিরকম
আবার আগামী বছরের জন্য আবার অপেক্ষা করতে হবে মায়ের জন্য। এই আবার আগের বছর মা আসবে মা আসবে এরকম করে করে কাটিয়ে দিতে হবে।
শোক সারে।
দিয়ে হ্যাঁ।
দীর্ঘ একটা বছর।
একটা বছর।
আপনার নাম?
কাবেরী দাস।
এটা তো প্রকৃতির নিয়ম, যে আসবে তাকে যেতেই হবে। এটা তো বিধির লিখন। মা আশ্বিন মাসে আসে, আমাদেরকে নিয়ে 4-5 দিন থাকে, আমরা শারদ উৎসবে মেতে উঠি মাকে নিয়ে, আবার মাকে চলে যেতে হয়। এ তো বিধির বিধান, এটা কিছু করার নেই, বিধির বিধান।
আছে।
দুঃখ কষ্ট তার জন্য থাকবে। আজকে দীর্ঘ 2-3 মাস ধরে এলাকার ছেলে মেয়েদের নিয়ে যেভাবে এত বড় একটা মণ্ডপকে দাঁড় করানো, এত বড় পুজোটাকে সংগঠিত করা, মনে ব্যথা কষ্ট দুঃখ লাগবে স্বাভাবিকভাবে। তবু এই যে আনতে পেরেছি, এত মানুষের আনন্দ দিতে পেরেছি, এটাই পাওয়া। আগামী দিনে এটাই আশীর্বাদ হিসেবে কাজ করবে।
সামনের দিকে, হ্যাঁ ব্যাস ছেড়ে দে। হ্যাঁ দেখ উঠছে কি দেখ।
ওই চলাই, ওই চলাই, ওই
ওই এবার উঠে পড়ো, ওই চলাই, ওই হয়ে গেছে।